আমাদের মুফতি আল্লামা আব্দুল আজিজ রজভী দামাত বরকাতুহুমুল আলিয়া এই মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। এটা টাইম ছিল আরেকটা, আমাদের আল্লাহ যদি নসিব করেন ওমরার যাওয়ার নিয়ত আছে, সেই জন্য আবার এটাকে 26 তারিখ না 31 তারিখ থেকে আবার 20 তারিখ আনা হয়েছে। তো ভাইজান বলেছেন যে না, ডেট সবার যেদিন খালি আছে মাহফিল ওমরায় যাওয়ার আগে করে যেতেই হবে। আমি বলেছিলাম ওমরা করে এসে করি, না উনি বলছেন না, আমার ভাইদের সাথে ওয়াদা হয়েছে আমার, ওদেরকে আমি মাহফিল করে দিয়ে যাব। তো ওনার অক্লান্ত পরিশ্রম, আল্লাহ যেন ওনাকে জাযায়ে খায়ের দান করেন। এরকম মিল মোহাব্বত থাকা দরকার আছে না নাই? ইনশাল্লাহ আমরা যারা আছি আমাদের মধ্যে কোনো হিংসাও নাই, কোনো বিদ্বেষও, আমাদের ভেতরে ভালোবাসা আছে। এইভাবে করে যদি সকল সুন্নি জামাত এক ভালোবাসার চাদরে চলে আসে, বাংলার জমিনে বাতিল কথা বলতে পারবে না। কথা ঠিক আছে না? এখন আসেন আমার কথাকে আমি গুছিয়ে নিয়ে আসি। তা আমার রসুল সিদ্দিক আকবরকে ধরলেন, ধরে বললেন সবার ঋণ শোধ করে দিয়েছি, কিন্তু একজনের ঋণ শোধ করতে পারি নাই, যার ঋণ রহমান কাল হাসরের ময়দানে সবার সামনে শোধ করবে, উনি আবু বকর সিদ্দিক। তো ডান হাতে সিদ্দিক আকবরকে ধরলেন, বাম হাতে তো ফারুক আজমকে ধরতে পারতেন, উসমান যুন্নুরাইনকে ধরতে পারতেন, মাওলা আলীকে ধরতে পারতেন। আমার রসুল বলে একজন হচ্ছে আবু বকর, যার ঋণ শোধ করতে পারে নাই, আরেকজন হচ্ছে তোমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা। ডান দিকে ছেলে রাখলে বাম দিকে মেয়ে রেখে নারী আর পুরুষের অধিকার যিনি বাস্তবায়ন করেছেন উনি রহমতুল্লিল। এর আগে কেউ এইভাবে নারীর কোনো অধিকার, 1400 বছর আগে কোনো নারীর ক্ষমতা বলেন পাবেন না, পাবেন আম্মা জান খাদিজাতুল। এই পর্দাটা বোঝেন, যখন আমার রসুলের উপর কোরআন নাজিল হলো, কি নাজিল হলো? ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। নাজিল হয়েছে কোথায়? গারে হেরায়। আমার নবী তাড়াতাড়ি নেমে দৌড় দিয়ে আম্মা জান খাদিজাতুল কুবরার ঘরে ঢুকে বললেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে কম্বল দিয়ে আবৃত করে দাও। আম্মা জান খাদিজা অবাক, কিরে এতদিনের সংসার জীবনে রসুল তো জাম্মিলুনি বলে নাই, চাদর দিতে বলে নাই, আজকে কি হলো? আম্মা জান খাদিজা জিজ্ঞেস করলেন কি হলো ইয়া রাসূলুল্লাহ? আমার নবী ডাক দিয়ে বলে আজ নূরের সাথে নূরের মোলাকাত হয়ে গেছে। কার সাথে?
আজ আমার কাছে জিবরিল আমিন এসে গেছে, আমাকে আজ ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক বলে কোরআনের যাত্রা পৃথিবীর জমিনে শুরু হয়ে গেছে। এখন আম্মা জান খাদিজাতুল কুবরা কিন্তু আলেমা ছিলেন, উনি জাহেদা ছিলেন, বুদ্ধিমতী চলেন। বুদ্ধিমান মানে এবার বাংলাদেশের মতো না, মাথার উপর কাঠল রাখি খাওয়ার নাম সালাক, এটা না। উনি প্রচুর পরিমাণ আলেমা, মানে এত বেশি বড় আলেম ছিলেন, ওই পৃথিবীর মধ্যে ওই জামানায় একজন তাওরাত, ইনজিল, জবুরের বিশেষ আলেমা হিসেবে যাকে মনে করা হয়, ওনার নাম আম্মা জান খাদিজাতুল। তো আমার রসুল বলেন জাম্মিলুনি, আমাকে কি করে দাও, কম্বল দিয়ে আবৃত করে দাও। তা আম্মা জান খাদিজা রসুলকে কম্বল দিলেন, আমার নবী কম্বল আবৃত হলেন। এটা মাওলার কাছে এত ভালো লেগেছে, আল্লাহ ডাক দিলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল। কার কাছে ভালো লাগছে? আল্লাহ। এখন আম্মা জান খাদিজা পরীক্ষা করতেছেন, তো রসুল বলছে আজ নূরের সাথে নূরের কি হয়ে গেছে, মোলাকাত হয়ে গেছে। আজ আমি নবীর সাথে জিবরিলের সাক্ষাৎ হয়েছে, তাওহীদের দাওয়াত এসেছে, কালিমার দাওয়াত এসেছে। এখন এটা একটা পরীক্ষা করা লাগবে কি লাগবে না? কারণ সত্যি জিবরিল এসেছে নাকি অন্য কিছু হতে পারে। আম্মা জান খাদিজা বলছেন ইয়া রাসূলুল্লাহ আর আইতা আল আন, আপনি কি এখন ওই নূরানি ফেরেশতাকে দেখতে পাচ্ছেন? আমার নবী চোখ তুলে দেখায়া দেখে বলছে হ্যাঁ খাদিজা দেখতে পাচ্ছি। তখন আম্মা জান খাদিজার গায়ে নেকাব ছিলেন, কি ছিলেন? নেকাব, হিজাব ছিলেন। তো স্বামীর সামনে তো হিজাব কি করা যায়? খোলা যায়। আম্মা জান খাদিজা রসুল ছাড়া আর কেউ। তো আম্মা জান খাদিজা হিজাবটা নামাইয়া দিলেন, মানে পর্দা সরালেন। বললেন ইয়া রাসূলুল্লাহ এখন দেখা যায় জিবরিল রে? আমার নবী চোখ খুলে দেখে বলছে আল্লাহ এখন দেখা যায় না। আম্মা জান খাদিজা আবার হিজাব টানলেন, এখন দেখা যায়? হ্যাঁ এখন দেখা যায়। আবার হিজাব সরালেন, এখন দেখা যায়? না এখন দেখা যায় না। যখন হিজাব সরায় তখন জিবরিল দেখা যায় না, যখন হিজাব পরে তখন জিবরিল দেখা যায়। তা আম্মা জান খাদিজা সত্যায়ন করছে, ওয়াল্লাহি খোদার কসম আপনি নবীর কাছে জিবরিল এসেছে, কারণ আমার পরীক্ষা হয়ে গেছে। পর্দা যখন দিয়েছি জিবরিল এসেছে, পর্দা যখন সরিয়েছি জিবরিল চলে গেছে। যদি এটা ইবলিস হইতো পর্দা সরানোর পরেও ইবলিস থাকতো, কারণ ইবলিস বেহায়া হয়, জিবরিল হায়া হয়। সেই জন্য পর্দা দিতে দেরি, জিবরিল এসে গেছে, পর্দা সরিয়েছি, জিবরিল চলে গেছে। তাহলে পর্দা এমন একটা জিনিস যেটা থাকলে ঘরের রহমতের ফেরেশতা থাকে, পর্দা চলে গেলে রহমতের ফেরেশতা বের হয়ে যায়।
তাহলে পর্দার দরকার আছে না নাই? এই আম্মা জান খাদিজা ইসলাম যে হক, এটার প্রথম পরীক্ষা করেছে পর্দা দিয়ে। কি দিয়ে? পর্দা দিয়ে। প্রথম পরীক্ষা, এক্সাম নিয়েছেন পর্দা দিয়ে। আম্মা জান খাদিজা যখন পর্দা দিলেন, জিবরিল আসছে। পর্দা সরালেন, জিবরিল নাই। তার মানে রহমতের ফেরেশতা যেই ঘরে পর্দা মেনটেন হয় সেই ঘরে থাকে। পর্দা চলে গেছে, রহমতের ফেরেশতা বের হয়ে যায়, ইবলিস আড্ডাখানা বানায়, ওই ঘরের মধ্যে সমস্যা হয়। কখনো পরকীয়া ঢুকে পড়ে, কখনো জেনা ঢুকে পড়ে, কখনো অশান্তি ঢুকে পড়ে, কখনো মেয়ে পালিয়ে যায়। সবগুলোর পিছনে দেখবেন এই বেপর্দা জিনিসটাই আমাদের সংসারে অশান্তি এনে দিয়েছে। কথা ঠিক না? সেই জন্য আমাদের পর্দার দরকার আছে না নাই? আচ্ছা, ছেলেদেরও পর্দা আছে, মেয়েদেরও পর্দা আছে। ছেলেদের প্রথম পর্দা হচ্ছে চোখ অবনত রাখতে হবে। চোখ কি করতে হবে? অবনত রাখতে হবে। ঢিলে ঢালা কাপড় পরতে হবে। মেয়েদের হচ্ছে চোখ অবনত রাখতে হবে, ছেলেদেরও চোখ অবনত রাখতে হবে। দুই, লজ্জাস্থানের হেফাজত করতে হবে। কিসের? লজ্জাস্থান, এটা মিসগাইড করা যাবে না। তিন, নারীকে যে জিলবাব আছে, চাদর, এটা মুখের উপর দিতে হবে। কেন? আল্লাহ আজকে যে ইভটিজিং হচ্ছে, এটা 2 মাসের জেল দিয়ে সমাধান হচ্ছে না, 6 মাসের জেল দিয়ে সমাধান হচ্ছে না, ক্রস ফায়ার দিয়ে সমাধান হচ্ছে না। কিন্তু নারী যখন পর্দা সহকারে বের হবে, তখন পুরুষ আর ডিস্টার্ব করবে না। কেন? সে এটা সতীসাধ্যী মেয়েদের লক্ষণ। পর্দা করা মহিলা যখন বের হয়, তখন সে লম্পট হলেও সে পর্দা করার কারণে নারীকে সম্মান করবে। তা আল্লাহ যেন আমাদেরকে পর্দা মেনটেন করার তৌফিক দান করে।